দুজনেই বাংলা টেলিভিশনের জনপ্রিয় নায়িকা। একজন হলেন অভিনেত্রী shrabani bhunia এবং আরেকজন হলেন অভিনেত্রী indrani paul। এই দুজন অভিনেত্রীকে কিন্তু অনেক দিন হয়ে গেল বাংলা সিরিয়ালে দেখা যাচ্ছে না। কেন বাংলা সিরিয়ালে নেওয়া হচ্ছে না তাদেরকে? অভিনেত্রী shrabani bhunia-কে আমরা শেষ দেখতে পেয়েছিলাম মুকুট ধারাবাহিকে। তার আগে মাধবীলতা ধারাবাহিকেও প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করেছিলেন তিনি। তার শেষ দুটি ধারাবাহিকই কিন্তু একদমই জনপ্রিয়তা পায়নি। টিআরপিও ভালো না থাকার কারণে দুটি ধারাবাহিককেই তাড়াতাড়ি শেষ করে দেওয়া হয়েছিল। অভিনেত্রী shrabani bhunia-কে আমরা বেশিরভাগই স্নেহাশিস চক্রবর্তী ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাই। যেহেতু তার শেষ দুটি ধারাবাহিক একদমই জনপ্রিয়তা পায়নি, সেই কারণেই হয়তো অভিনেত্রী এক্ষুনি নতুন কোনো ধারাবাহিকে ফিরতে চাইছেন না। আবারও হয়তো নিজেকে ভালোভাবে প্রস্তুত করে সময় নিয়ে তারপর ধারাবাহিকে ফিরতে চাইছেন। আর আগামী দিনে হয়তো অভিনেত্রীকে স্নেহাশিস চক্রবর্তীরই নতুন কোনো ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে। তাহলে প্রায় এক বছরেরও বেশি সময় ধরে অভিনেত্রী বাংলা ধারাবাহিকে কামব্যাক না করলেও দর্শকদের ভয় পাওয়ার কিছু নেই, কারণ ভবিষ্যতে আবারও নতুন ধারাবাহিকে দেখা যাবে অভিনেত্রীকে। অভিনেত্রী সোশ্যাল মিডিয়াতে কিন্তু খুবই অ্যাক্টিভ থাকেন। প্রত্যেক দিন অভিনেত্রীকে সোশ্যাল মিডিয়াতে নতুন নতুন পোস্ট করতে দেখা যায়। ওদিকে অভিনেত্রী indrani paul, যিনি বরণ ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন, তারপর অভিনেত্রীকে নবাব নন্দিনী ধারাবাহিকেও প্রধান নায়িকার ভূমিকাতে দেখা গেছিল। এরপর সান বাংলার একটি ধারাবাহিকেও প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। অভিনেত্রী indrani পালেরও নতুন ধারাবাহিকের ব্যাপারে অনেকবার খবর পাওয়া গেছিল, কিন্তু এখনও অবধি অভিনেত্রী নতুন কোনো ধারাবাহিকে ফিরলেন না। তবে অভিনেত্রী indrani পালও কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ। প্রায় প্রতিদিনই অভিনেত্রীকে ফেসবুকে নতুন নতুন ডান্স পারফরমেন্সের ভিডিও পোস্ট করতে দেখা যায়। এই অভিনেত্রীও হয়তো ভালো কোনো ধারাবাহিকের অপেক্ষায় রয়েছেন। আগামী দিনে অভিনেত্রী indrani পালকেও নতুন ধারাবাহিকে দেখা যাবে। তবে কবে ফিরবেন সেটাই আমরা আগামী দিনে জানতে পারবো। তাহলে অভিনেত্রী shrabani bhunia নাকি অভিনেত্রী indrani paul, কোন অভিনেত্রী নতুন ধারাবাহিকের জন্য আপনারা বেশি অপেক্ষা করে বসে আছেন কমেন্টে অবশ্যই জানাবেন।